সো গাইস, আসসালামু আলাইকুম। আমি বলছি মোহাম্মদ মিলন ডিজিটাল প্রোডাক্টস থেকে। আজকে কিন্তু আমাদের কারখানায় অসংখ্য ঘড়ির কালেকশন রয়েছে, দেখতেই পারছেন। আমাদের স্ক্রিনে অনেকগুলো ঘড়ি তৈরি করেছি আমরা আজকে। এগুলো ঘড়িগুলো বিভিন্ন জেলাব্যাপী এক এক জেলায় চলে যাবে। চাইলে কিন্তু আপনারা ঘড়িগুলো অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘড়িগুলো পাঠিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং সম্পূর্ণ ঘড়িগুলো তিন বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। আজকে আপনাদেরকে একে একে ঘুরে দেখাবো। এগুলো সাইজ হচ্ছে যে চব্বিশ চল্লিশ সাইজ, দেখতেই পারছেন গোল্ডেন কালার, উত্তর শেখের শিকদার বাড়ি জামিয়া মসজিদ। এটার সাইজটা আপনার চব্বিশ চল্লিশ, সেভেন কালার দিয়ে তৈরি করা, চব্বিশ চল্লিশ সাইজ, সেই রেপ্তারটা সুইজিংয়ে। এটার রেটটা কিন্তু আপনার অনলি আট হাজার টাকা, এইচডি কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। এবং দেখতেই পারছেন জুমা দিয়ে বড় ঘড়ি যাদের প্রয়োজন, যে আমাদের চেকবেনগুলো অনেক বড় বড় থাকবে, এটা কিন্তু হাতের ডিজিট দিয়েছি আমরা, বড় বড় সেগমেন্ট দেখতেই পারছেন। এটার রেটটা কিন্তু আপনার অনলি আট হাজার টাকা। এটার সাইজটা আপনার চব্বিশ চল্লিশ। এবং দেখতেই পাচ্ছেন চর চলকাতলাও জামিয়া মসজিদ, আয়াতুল কুরসি ঘড়ি দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে যে ইয়া চব্বিশ চল্লিশ সাইজ, আয়াতুল কুরসি ডিজাইন গোল্ডেন কালারের ভিতরে। এটার রেটটা কিন্তু আপনার আট হাজার টাকা। এগুলো আজকে সবগুলোই বেশিরভাগই চব্বিশ চল্লিশ সাইজের ঘড়ি আমরা তৈরি করেছি। আরও অনেকগুলো ঘড়ি আমাদের তৈরি করা আছে, একে একে আপনাদেরকে দেখাবো। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ সার্কিট দ্বারা তৈরি হয় আমাদের, এবং সবগুলো হচ্ছে যে আমাদের বিন্দু বিন্দু এলইডি দিয়ে তৈরি করি আমরা। এবং দেখতেই পারছেন আয়াতুল কুরসির ভিতরে সাদা ঘড়ি ডেট, এবং যারা চাচ্ছেন যে ইংরেজি মাসের ডেট এবং আরবি মাসের ডেট নিয়ে যারা ঘড়ি বানাতে চান, যে আমাদের আরবি মাসের ডেটও প্রয়োজন, সেক্ষেত্রেও আমরা তৈরি করে দিতে পারবো। এই জন্য আপনার পনেরোশো টাকা এক্সট্রা খরচা করতে হবে। এটা সাইজটা হচ্ছে চব্বিশ চল্লিশ। এটার রেটটা এমনিতে আপনার নন এইচডিটা এটা সাত হাজার পাঁচশো টাকা, এবং এ জায়গায় আরও পনেরোশো টাকা অ্যাড হলে আপনার নয় হাজার টাকা পড়বে এটা আপনার ডবল ডেটের জন্য। এটার রেটটা কিন্তু আপনার অনলি নয় হাজার টাকা ডবল ডেট দিয়ে। যে কোনো কালার আমরা আমাদের আপনার মন মতন করে তৈরি করে দিতে পারবো ঘড়িটা, যে কোনো কালার দিয়ে বানাতে চান বানিয়ে দিতে পারবো। হোসেনপুর জামি হোসেনপুর জামিয়া মসজিদ জামাত নিকটবর্তী দিয়ে দেখতেই পাচ্ছেন শুধু ঘড়ি ছুঁচি জামাত নিকটবর্তী। এটা হচ্ছে নতুন একটা সফটওয়্যার। জহুরটা একটা তিরিশে হলে আপনার ঘড়ির টাইমটা একটা তিরিশ হলে জামাত নিকটবর্তী লেখাটা আপনার অ্যালার্ম বাজবে তিন মিনিট পর্যন্ত। এমনিতে এমনিতে আপনার জামাত নিকটবর্তী লেখাটা বন্ধ থাকবে। এটা সাইটে চব্বিশ চল্লিশ, এটার জন্য আপনাকে এক হাজার টাকা বেশি দিতে হবে। এটা হচ্ছে যে আপনার সাত হাজার আট হাজার পাঁচশো টাকা। এটা নন এইচডিটা। এবং যারা চাচ্ছেন যে সম্পূর্ণটা আপনি আয়াতুল কুরসি ঘড়ি যে যে কোনো ডিজাইন করে দিতে পারবো সাদা কালার দিয়ে, যে চাচ্ছেন যে আমি সাদা কালার দিয়ে সবগুলো তৈরি করে দিব, এটার সাইজটা চব্বিশ আটচল্লিশ, এটার রেটটা হচ্ছে যে আপনার অনলি সাড়ে আট হাজার টাকা। এটা নন এইচডিটা। এবং ডবল ডেটের জন্য আপনার পনেরোশো টাকা বাড়তি দিতে হবে, এটার রেটটা আপনার দশ হাজার টাকা পড়বে। এবং সাইডেই দেখতে পাচ্ছেন বাংলা কালামে দিয়ে বিশ ছত্রিশ ডিজাইন, সেহেরি ইফতার সূর্যোদয়, এটা নয় অক্ত পর্যন্ত থাকে। এটা আপনার হচ্ছে যে বিশ ছত্রিশ সাইজে ঘড়ি ডেট বার। এটার রেটটা কিন্তু আপনার অনলি ছয় হাজার পাঁচশো টাকা নন এইচডিটা। যদি এইচডিটা নেন সাত হাজার টাকা পড়বে। সাইডে আর একটা দেখতে পাচ্ছেন জুমা পর্যন্ত, এটা সাইজটা হচ্ছে যে আপনার আঠারো তিরিশ জুমা পর্যন্ত থাকে ঘড়ি ডেট বার। এটার রেট হচ্ছে যে আপনার অনলি সাড়ে পাঁচ হাজার টাকা। এবং সাইডে আর একটা দেখতে পাচ্ছেন যে বাংলা কালিমা দিয়ে, এটা সাইজটা চোদ্দো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি ঘড়ি সূচি শুধু জুমা পর্যন্ত। এটার রেটটা আপনার বিয়াল্লিশশো টাকা। চাইলেই কিন্তু ঘড়িগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন আমাদের ডিজিটাল মসজিদের ঘড়ির চ্যানেল থেকে। আপনাদেরকে স্বাগতম। অবশ্যই যদি চ্যানেলটা ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।